হ্যাঁ, নিয়ে যা বাড়িতে, দেখবি বড় মাছ ছুঁড়ে ফেলিয়ে দেবে।
মা কেন, মা তুমি কেন পছন্দ করো না মা? দেখো কত সুন্দর জিনিস মা, শুধু দেখো তুমি কত সুন্দর।
দেখবি ড্রেনে পড়ে আছে, ড্রেনে পড়ে আছে দেখবি।
আমাদের ফুলের ভাসগুলো নিয়ে আমার মা ছাদের উপর রেখে আসে, আবার আমি ওগুলোকে কুড়িয়ে কুড়িয়ে ঘরে নিয়ে আসি। আমার দেখো এইটা তো তুমি অ্যাটলিস্ট রাখো ঘরের মধ্যে, এটা রাখো অ্যাটলিস্ট।
ঘরে জায়গা থাকলে তো রাখবে ভাই, জায়গাই তো নেই।
কেন আমার ঘরের পাশে জায়গা নেই যেখানে চেয়ার রাখা থাকে?
সব ঘুমায় এদিক ওদিক, ঠিক আছে, লাথি মেরে ফেলিয়ে দেবে।
না এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিচ্ছি, এটা নিচ্ছি। আর কই ভাসটা এটা ফেলতে হবে না।
ফুলের দোকান,
আর এই সুন্দর আমি গ্লাসটা নিয়েছি কফি খাওয়ার জন্য।
কফি খাওয়ার জন্য মানুষ গ্লাস নেয়, আর পাইপ স্টাইলে।
তো কি ও মা, তাতে কি হয়েছে মা গো?
Very good, very good.
তুই দেখ, তোকে ধরে দেখি কেমন লাগে। ধর ধর, তোকে দেখতেই আলাদা লাগছে জিনিসটার সামনে। একটু ঘোরা, একটু ঘোরা, সূর্য মুখটা দেখা। হ্যাঁ
বাহ বাহ, গন্ধ নেই তো?
সুন্দর সুন্দর সুন্দর। এই কাঠগোলাপটা বেশ ভালো। চিনিস কাঠগোলাপ?
না।
চিনিস?
কাঠগোলাপ কোনটা?
এইটা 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 এইটা, হ্যাঁ এটা কাঠগোলাপ।
এইটা কে?
পুরো রিয়েল লাগছে ভিডিওতে এটা দেখতে।
আর এটা কি? এটা কি?
এটা হচ্ছে কি কি জানি অদিনাম, ভুলে গেছি। এই প্লান্টটার নাম জানলে বলো, তুমি জানো? ওই প্লান্টটার নাম আমাদের বাড়িতে আগে ছিল। ধর। আর এটা হচ্ছে গিয়ে ধর এমনি নর্মাল যে হয় না, সে শুকনো পদ্মর কি জানি নাম বলে, ওটা ভুলে গেছি না।
রেড পদ্ম, লোটাস,
হ্যাঁ লোটাসই, ওটা হচ্ছে কি ওই স্থল, মানে স্থলপদ্ম যেটাকে বলা হয়।
অরেঞ্জ লোটাস।
তোমার 410 আছে, তোমার 400 পেমেন্ট।
400। Thank you, thank you. কোথা দিয়ে পেমেন্ট করছি আমি?
ক্যামেরা মাথা মাথা গেছে। তুই তো বরফ রাখার ওইটা নিলি না তো?
হ্যাঁ নিয়েছি, হয়ে গেছে।
কই?
ভাই মাকে দেখাই চল ওটা। ও মা, মা এই আসো আসো আসো, এটা তোমার জন্য।
বলো।
Thank you, thank you. এটা বলো
সূর্যমুখী ফুল।
এটা সত্যি এনে বেড়াও।
তো কি জিজ্ঞেস করছে বলবো না?
ধরো ধরো ধরো, এদিকে আগিয়ে আসো একটু। কি আমার মার পছন্দ হয়েছে, আমি ভেবেছিলাম মা বকাবো কি করে। ভালো লেগেছে?
দেখো গাইস,
কার পছন্দ না হবে, যেই দিক গিফটটা খুব
এই আমি কিনে নিয়ে আসলাম
কিনে এনেছে।
এখন।
তুমি বকাবকি করবে, আমি শুধু ভাবছি মা না ছাদে রেখে আসে।
কোন দোকান দিয়া? না না, এটা খুব সুন্দর, কিন্তু ডান্ডিটা বেশি হয়েছে তো এই
সুন্দর হয়েছে কিন্তু। না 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 না,
না, ডান্ডিটা পুঁতে রাখবে এই গাছের সাথে, মাটির মধ্যে, এই মাটির সাথে।
সবই ঠিক আছে, কিন্তু কি বলতো সমস্যা হচ্ছে ধুলো পড়ে যাবে কদিন পর।
হ্যাঁ তো দেখি তুই দিয়ে দিবি একটু ভাই,
নো,
সেই লাগছে, সেই দেখো।
ভালো না?
হ্যাঁ দাম
বেশি দাম নেয়নি বলে আমি নিয়ে এলাম।
কত? 200 টাকা?
যায়নি,
240 টাকা।
না তাহলে 40 টাকাটা বেশি নিয়েছে।
কিন্তু জিনিস আর কেনার চেষ্টা করবি।
এ না, আমি আমাদের ওই মালঞ্চের ওখানে গেছিলাম, বেশি বলেছিল কিন্তু জানিস, ওই জন্য আমি এখান থেকে আনলাম।
আর
যদি ওদের তিনটে ছিল।
কার দোকান আনছে?
এই যে স্টেশন থেকে নেমে নতুন একটা দোকান হয়েছে না, স্টক অ্যান্ড শপ, ওটা
হুম,
মায়ের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
এই যে ট্যাগ লাগানো আছে, 250 টাকা দাম ছিল, 240 টাকা নিচ্ছে।
10 টাকা, আর তোমার 250 টাকার ট্যাগ দেওয়া মালে তুমি বেচলে 130 টাকা।
ভালো লাগছে তো?
হুম।
ভালো লাগছে?
দাঁড়াও আমি একটু ধরি।
সর, ধরবি? এনে ধর। দাদা, ওটা ভালো লাগছে? তোর ঘরে কি লাইট ফাইট নেই? ভালো
এটা কোথায় রাখবে? এই কোনায়, এই কোনায়, দা, এই কোনায়, এই কোনায়।
না, মোটেও না।
ওয়াও,
কি সুন্দর না?
হুম।
ই সবার পছন্দ হয়েছে,
আমরা কালকে না কবে যেন গেছিলাম, পরশু দিন না কালকে, কালকে কালকে দেখছিলাম না সূর্যমুখী ফুল?
সবার পছন্দ হয়েছে, কি মজা। দেখি দে, সত্যি ভালো না দেখতে? আর হেভি পছন্দ হয়েছে বলে আমি
দেখতে সুন্দর।
ও কালকে মিথ্যুদিদের বাড়ি ওখানে যাচ্ছিলাম,
নিয়ে এসেছি। এই তো আমাদের বাড়ি বড় সূর্যমুখীর একটা বাস হয়ে গেছে।
কালকে মিথ্যুদিদের বাড়ি যাচ্ছিলাম, তখন ওই দেখেছিলাম সূর্যমুখী আছে ভালো।
এ বাবা, এটাকে বার কর, ওর মধ্যে কি রেখে দিয়েছিস?
কে ঢুকিয়েছে এর মধ্যে?
তুই ঢুকিয়েছিস, তুই ছাড়া কারোর কাজ না। নে নে নে, এটা করে দে, এটা করে দে।
বার করবো না, বার করবো না। হবে এইটাই রাখতে হলে একটু কাটতে হবে।
ওটা একদম ভালো লাগবে।
না, আমি এটা রাখবোই না, এই যে এরকম হবে।
আমি ঠিক রেখে দিচ্ছি, ছাড়ো।
ও ব্যবস্থা করুক, তারপর তোমাদের সাথে দেখানো হচ্ছে। সো ফাইনালি এটাকে আমি ওখানটাতে সেট করেছি, কেন কোনো কিছু পাচ্ছি না, কিসে রাখবো কিসে রাখবো, তো এখানটাতে রেখে দিয়েছি।
যখনই খাটটা তোলা হয় পুরুষ করে এটা এখান দিয়ে ভেঙে যাবে।
হ্যাঁ, যখন খাট তোলা হবে তখন একটু মনে করবি, তোরা তো মনেই করতে যাস না।
মনে কি করে না সেটা দেখা যায়
তো আমাদের বাড়িতে এখনো শীতকাল শেষ হয়নি, সেই কারণে এগুলো থাকে।
না। না, আমাদের ওই আমরা প্রাকৃতিক ভাবে কৃত্রিম ভাবে যে কোনো ভাবে শীতকালটাকে ভালোবাসি, তাই রাখতে চাই।
ভালোবাসি, তাই জন্য সারা বছর শীতকালই রাখি, কখনো আমরা হচ্ছে গিয়ে ই করি না, মানে কম্বল চাপা দিই।
মানে গরমে ঘেমে গেলেও আমরা কম্বল চাপা দিয়ে
তোমাদের বাড়িতে কম্বল থাকবেই প্রত্যেকের একটা করে, ঠিক আছে? এখানে 4টে কম্বল রয়েছে, চারজনের একটা, ভাইয়ের দুই ভাইয়ের দুটো, আমার আর ছোটদার দুটো।
লজ্জাও করে না কেন বলো তো?
ও মা, দেখো এসে কি সুন্দর লাগছে। আর দাও হাতটা আগে দাও, আগে ঢোকো, দেখো কেমন লাগছে বলো।
না না, আমি দেখছি, একটা কথা আগে বলে নি। এই আমি রান্না করা দিচ্ছি, কিন্তু অত একদিন ওই আজকে আনছে ওই পর্যন্ত, কালকে আর ধারেও যাব না। পাখি কেনার জন্য পুরো আমারে না বলে আনছে, না দেয় জল না দেয় খাবার, আর সারাক্ষণ ঢেকে ঢেকে আমার মাথাটা পুরো পুরো মাথা খারাপ করে দিয়েছে এই পাখির জন্য।
এ পাখি নিয়ে পিসি যা পড়েছে। না না, এই পাখি নিয়ে তুমি যা পড়েছো, এই ঘরটাকে চিড়িয়াখানা বানিয়ে রাখবো।
হ্যাঁ, এই ঘরটার চিড়িয়াখানা বানাবো, মানে তোমাকে চিড়িয়াখানায় রেখে আসবো আমি।
আর একটা কথা কি, ওই যে ফুল আনছে না আজকে, কালকের দিনটা যাবে, পরশু দিন ওর দিকে ফিরেও থাকবে না, ওখানে পড়ে থাকবে, মাটিতে ঘুরবে।
হ্যাঁ, আজকে আর্টিফিশিয়াল এনেছি। আগে যেরকম তুই আমাকে পুরো রিয়েল ফুল এনে দিতিস না প্রত্যেক দুদিন অন্তর অন্তর।
না, কালকে না আমরা যাচ্ছিলাম তখন দেখেছিলাম সূর্যমুখী ফুল, এবার গাড়িতে বসে আর দাঁড়াইনি তাই।
না আগে আমি কি করতাম না, পুরো রিয়েল ফুলই আনতাম দুদিন একদিন অন্তর অন্তরই। বাট কি হতো না, আমরা না থাকার জন্য না পুরো শুকিয়ে যেত। দাঁড়া, আমার ঘরে না সব লাইটগুলো অফ করে দিই। কি ভালো লাগছে, দাঁড়া, এই কালার একটা, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এইটাও ভালো লাগছে। এর থেকে চেন লাইটে মনে হয় বেশি ভালো লাগবে। ইয়েস, এটাতে বেশি ভালো লাগছে, এটা ভালো লাগছে বেশ।